এসএসসি ব্যাচ 2026-এর প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ঠিক কী কী কারণে আমাদের ইংরেজি প্রথম পত্রে A+ miss যায়। প্রথম কারণ হচ্ছে ফেয়ার বা ভীতি। ইংরেজির প্রতি আমাদের সবারই ছোটোবেলা থেকে একটা ভীতি থাকে, কারণ আমরা বেশিরভাগই বাংলা মিডিয়াম স্কুল থেকে বিলং করি। এই ভীতির কারণে আমরা ইংরেজি আর পড়িও না, ইংরেজি আর লেখারও চেষ্টা করি না, যার কারণে ইংরেজিতে আমাদের A+ miss যায়। Secondly, vocabulary. আমরা প্রতিনিয়ত যেসব ইংরেজি টার্ম বা ওয়ার্ডগুলো ইউজ করি, এগুলো বাদ দিয়ে নতুন কোনো টার্ম বা ওয়ার্ড শেখার চেষ্টা বা জানার চেষ্টা আমরা করি না, যার কারণে ভোকাবুলারির যে ভাণ্ডার সেটা আমাদের সবসময় সীমিত থাকে। থার্ডলি, প্রতিদিন প্র্যাকটিস না করা। অনেক ক্ষেত্রে দেখা যায় স্কুলে এক্সাম কিংবা বাবা মা প্রেশারাইজ না করলে আমরা ঠিকমতো পড়তেই বসি না, যার কারণে আমরা অলরেডি যা শিখেছি তাও ভুলতে ধরি। চতুর্থত, উইকনেস ইন গ্রামার। অনেক ক্ষেত্রে দেখা যায় গ্রামার আমরা ঠিকভাবে পারি না, যার কারণে আমরা ঠিকভাবে গ্রহণও করতে পারি না আমরা কি শিখছি, এবং ঠিকভাবে ডেলিভারিও দিতে পারি না। পঞ্চমত, depending too much on memorization. অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা এসে কিংবা লেটার কিংবা কম্পোজিশন পুরোপুরি সম্পূর্ণটা মুখস্থ করে গিয়ে ভাবি গিয়ে এক্সামে গিয়ে লিখব, কিন্তু অনেক ক্ষেত্রে তা সম্ভব হয়ে থাকে না। এজন্য ফ্রি হ্যান্ড রাইটিংটা শেখা অনেক বেশি জরুরি। তো এই বাধাগুলি উত্তরণের ক্ষেত্রে তোমাদের প্রয়োজন বেশি বেশি প্র্যাকটিস। এর জন্য রেটিনা নিয়ে এসেছে SSC 26 final sprint model test program. আজই এনরোল করো এবং বিস্তারিত জানতে নিচে কমেন্টের লিঙ্কে ক্লিক করো। ধন্যবাদ।